আজকের গল্প নারীর লড়াই।
বিয়ে হয়েছে সাড়ে সাত বছর, মনোমতো শ্বশুর বাড়ি পাইনি। বাবা মা ছেলে দেখে তার চাকরি দেখে বিয়ে দিয়েছে। একটা ছোট্ট ঘরে বলেছে একদিন সব হবে। আমার বাবা আমার ফুফিদের বুদ্ধিতে এই কাজ করেছে। বাবা মা এইটা ভাবেনি বিলাসিতায় বড় হওয়া মেয়ে কিভাবে এমন ছোট ঘরে অ্যাডজাস্ট করবে। শ্বশুরবাড়িতে কিচ্ছুই নাই, না আছে টিভি, না আছে খাট, না আছে টেবিল, না আছে চেয়ার। উনিশশো আশি সালে নেওয়া চৌকি, কাপড়ের ট্রাঙ্ক এইগুলি। এমন না যে তাদের টাকা নেই, টাকা আছে, কিন্তু নিজের লাইফস্টাইল চেঞ্জ করার কোনো ইচ্ছে নেই। বিয়ের পর শ্বশুরবাড়ি দেখে রাগে মা বাবার সাথে সব সম্পর্ক শেষ করে দিই। তারা আমাকে অনেকবার নিতে আসলে আমি যাইনি। ভাগ্য ভালো, বিয়ের এক বছর পর আমি ঢাকা চলে আসতে পারি। হাজব্যান্ডের অফিসের কাছে বাসা নিয়ে থাকি। শ্বশুর শাশুড়ি মাসে দুবার আসে, আবার চার পাঁচ দিন থেকে চলে যায়। ননদ আমার সাথে পার্মানেন্টলি থাকে। এখন আসি আসল কথায়। একদম শূন্য হাতে সংসারটা আমি শুরু করি। আমি ছোটোবেলা থেকে ঘর কোনো মেয়ে, ঘর থেকে কোথাও যাই না, কিন্তু আমার ঘরটা হবে আমার মতন। বাচ্চা একটা হওয়ার পর হাজব্যান্ডকে প্রেসার দেওয়া শুরু করি, আমার খাট লাগবে, আমার তিন পাটের আলমারি লাগবে। প্রথম প্রথম হাজব্যান্ড না করতো না, কিন্তু ননদ এইসব পছন্দ করতো না। সে হয়েছে তার মায়ের মতো। তাদের কথা পাটি বিছায় থাকো, কাপড় সব রশ্মি টাঙ্গিয়া ঝুলিয়া রাখো। তাই সে তার মাকে নিয়মিত প্যাঁচ লাগানো শুরু করে। আমার শাশুড়ি বলতো আমি ইচ্ছা করে তার ছেলের টাকা নষ্ট করি, এগুলো নাকি অপচয়। আমি নাকি তার ছেলের টাকা হাতিয়ে প্রেমিক নিয়ে পালিয়ে যাব। এমন কোথাও শুনেছেন কেউ ফার্নিচার নিয়ে প্রেমিকের সাথে পালিয়ে যায়? আমি সারাদিন মোবাইলে বসে বসে ঘর সাজানোর ভিডিও দেখতাম আর ওই রকম সাজাতাম, কিন্তু আমার ননদ প্যাঁচ লাগিয়ে আমি নাকি পুরা দিন মোবাইল নিয়ে ছেলেদের সাথে কথা বলি। শেষে আমার ফোন নিয়ে ফেলে। আমিও নাছোড়বান্দা, যতক্ষণ আমাকে ডাইনিং টেবিল কিনে দেবে না আমিও কথা। কতদিন যে ভাত খাইনি তার হিসাব নেই, কতবার যে মার খাইছি সেও হিসাব ছাড়া। তারপরও নিয়ে ছাড়ছি।
এখন আমার তিন বেডরুম ডিজাইন করা খাট, ওয়াল শোকেস, বড় wall T V, fridge, dining table, কোনো কিছুরই অভাব নেই। আমার বারান্দায় আমি কত সুন্দর ফুলের টব লাগিয়েছি, যে আসে সেই খুব তারিফ করে। অনেক পরিশ্রমের ফল। গত ছ বছর ঈদে জামা নেইনি, ওই টাকার সংসারের জিনিস কিনতাম। আমার হাজব্যান্ড অনেক টাকা ইনকাম করে, কিন্তু চলাফেরা ঠিক নাই। তাছাড়া ও তারা নিজেদেরকে যুগের তালে তাল মিলিয়ে চলে না। শুধু খেয়ে পড়ে থাকলে হবে? তাদের কথা টাকা জমাও ভবিষ্যতের জন্য। আমি বলি, ভবিষ্যৎটা কী? যদি নিজে ভোগ করতে না পারি, টাকা নিয়ে কি করব, ঘুমাবো? গত এক বছর যাবৎ ছেলে দেখছে ননদের জন্য। তারা চায় তাদের জেলার কোনো ছেলের সাথে তাদের মেয়ের বিয়ে দেবে, তবে ছেলে ভালো চাকরি বা ভালো পজিশন থাকতে হবে। কিন্তু সমস্যা হলো সরকারি চাকরিওয়ালাগুলা ওদের ঘরে গিয়ে মেয়ে দেখে চলে আসে আর বলে তাদের ঘরের পরিবেশ ঠিক নাই। ছেলে বিয়ের পর আত্মীয় স্বজন নিয়ে কেমনে যাবেন, বসতে দেওয়ারও জায়গা নেই। তবে প্রচুর প্রবাসী প্রস্তাব আসে, যাতে তারা রাজি না। এখন আমার শাশুড়ি ধরেছে আমি যাতে আমার ঘরে তার মেয়ে দেখাই। আমি বললাম অসম্ভব। এই আপনি না বললেন আমি আপনার ছেলের টাকা নষ্ট করি, আমি এই ফার্নিচার নিয়ে পালাই যাব। আপনার মেয়ের কথায় আমার হাজব্যান্ড আমাকে সন্দেহ করে মেরে আমার হাত ভেঙে দিয়েছিল। আমি মরে গেলেও আমার ঘরে আপনার মেয়েকে দেখাইতে দেব না। এখন নিজের ঘরে মেয়ে দেখাইয়া বিয়ে দিন, তাকে তার বাপের বাড়ি দেখাই বিয়ে দিন। আজকে এই সংসারের পুরা অবদান আমার। আমি নিজের শরীরকে কষ্ট দিয়ে এই সংসার সাজিয়েছি। আচ্ছা আপুরা, আমি কি ভুল কিছু বললাম? আমার ননদ যদি আমায় সাপোর্টে থাকতো এমন করতাম না। আমার সংসারের অশান্তি লাগায় এই মেয়েটা। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।